হ্যালো সবাইকে, একটা স্কিল শিখে ছত্রিশ লাখ টাকা মাসে ইনকাম করা যায়, শুনে অবাক হচ্ছেন তাই না? কি সেই স্কিল, জানার ইচ্ছা জাগতেছে এবং কি কি শিখতে হবে এই স্কিলে এক্সপার্ট হইতে হইলে আমি পুরো ব্যাপারটা আপনার সাথে আজকে এক্সপ্লেইন করব। চলেন শুরু করি। প্রথমেই যদি আমরা চলে যাই ডিজিটাল মার্কেটিং সেক্টরে, ডিজিটাল মার্কেটিং এর অবস্থা হয়তো অনেকেই জানেন। সো ডিজিটাল মার্কেটিং সেক্টরে যাওয়ার পরে আমরা চলে যাব facebook ads ক্যাম্পেইনে। এখানে একটু সময় নিচ্ছে, ওকে আমরা চলে আসছি। এইখানে facebook ads ক্যাম্পেইনটা দেখতে পাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি যে ডিজিটাল মার্কেটিং এর আন্ডারে social media marketing, after then paid social media, এবং এটার আন্ডারে মানে এটার আন্ডারে Facebook ads campaign. Okay, so এই জায়গাটায় আমরা আসার পর আমরা দেখতে পাচ্ছি যে আসলে কার কত অর্ডার আছে, এটা আমরা এখানে আমি একটা টুল ইউজ করি, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। এই ব্যাপারটা দেখেন যে উনি রাকিব পারভিন আপু, উনি মেবি বা আমাদের বাংলাদেশি, হ্যাঁ বাংলাদেশি। এই যেখানে এই সাইটে দেখেন আমার মাউসটা যেখানে নড়তেছে, এখানে দেখেন হচ্ছে যে কান্ট্রির লোগো দেওয়া আছে। সো এখানে ওনার হাতে বর্তমানে নয়টা অর্ডার আছে। ওনার কিন্তু বেসিক প্রাইস একশো বিশ ডলার করে। এটা কিন্তু facebook ads ক্যাম্পেইনের ফার্স্ট পেজ। সো তারপরে আছে চারটা, একটা, একটা, ঠিক তারপরে আছে নয়টা। উনি আবার অন্য কান্ট্রি, এইখানে ওনারা হাতে আবার অর্ডার নাই, একজন পাইলাম আমরা। তারপরে ছয়টা, চারটা, এইভাবে করে করে এখানে দেখেন হচ্ছে যে ওনার কাছে আছে দশটা, উনি কিন্তু পাকিস্তানি, উনি আছে বাংলাদেশে আমাদের একজন। আবার সজীব ভাই পঞ্চান্ন ডলার করে আঠারোটা অর্ডার আছে বাংলাদেশি। ফয়সাল ইসলাম উনিও বাংলাদেশি একটা, এইখানে বাংলাদেশি আছে ফাহিম প্রভাত, সো ওনারও তিনটা অর্ডার আছে বর্তমানে। এই জায়গায় গুলাম মুর্তুজা, গোলাম মুর্তুজা, সো এখানে ওনার আছে হচ্ছে, উনি পাকিস্তানি, ওনার আছে হাতে আছে হচ্ছে চব্বিশটা পঞ্চাশ ডলার করে। আর উনি এস এম এম টেক, উনি আমাদের বাংলাদেশি, সাতাইশটা অর্ডার আছে বর্তমানে ওনার হাতে একশো ডলার করে। ওকে, সো এইখানে আমরা দেখতে পাচ্ছি মোটামুটি সবার হাতেই অর্ডার আছে, খুব কম সংখ্যক, মানে এ পর্যন্ত দেখলাম যে একজনের কাছে অর্ডারটা নাই, মানে এটা ফার্স্ট পেজের পজিশন বা ফার্স্ট পেজের অবস্থা। সো এইখানে চৌত্রিশটা আছে, উনি কোন দেশি আমি একটু দেখি, পাকিস্তানি, এইখানে বারোটা আছে ওনার। মোটামুটি ডিমান্ডেবলই, মোটামুটি কাজ আছে ফার্স্ট পেজে মোটামুটি সবার হাতেই। অনেক স্কিলই আছে যেগুলোতে ফার্স্ট পেজেও জব নাই মানুষের হাতে। fiverr এ fiverr এ থাকা মানে আপওয়ার্কে মাস্ট আছে, সো বুঝে নিতে পারেন, কারণ because fiverr হচ্ছে অনেক সময় আপওয়ার্ক কখনো fiverr কে বিট করে, আবার fiverr কখনো আপওয়ার্ককে বিট করে, মানে ওইখানে কাজের মাত্রা বেশি থাকে, আবার এইখানে কাজের মাত্রা বেশি থাকে, এইভাবেই চলতে থাকে আর কি। যারা এই রিলেটেড কাজ করে তারা হয়তো জানে, আবার এর ভিতরে অনেকে আমার সাথে দ্বিমত হইতে পারে। ওকে, অলরাইট, আমরা সেদিকে না যাই। এইখানে দেখেন ওনার কাছে দুইশো পঁচাত্তর ডলার করে একশো পাঁচটা অর্ডার আছে। সো এইখানে আমরা যদি একটু দেখি যে ওনার হাতে দুইশো পঁচাত্তর ডলার করে বেসিক প্যাকেজ একশো পাঁচটা অর্ডার আছে। আমরা একটু হিসাব করি যে একশো পাঁচটা অর্ডারে ওনার যে বেসিক প্যাকেজ, সবাই তো আর বেসিক নেয় না, যারা কাজ করেন তারা মূলত জানেন যে আসলে সব সার্ভিস বেসিক হয় না, মানে সবাই বেসিক নেয় না, অনেকে স্ট্যান্ডার্ডে যায়, অনেকে প্রিমিয়ামে যায়। তো আমরা সেটা না, সেদিকে না যেয়ে আমরা হচ্ছে একটা কাজ করি, আমরা ওনার স্ট্যান্ডার্ড প্যাকেজটা, মানে অ্যাভারেজ স্ট্যান্ডার্ড প্যাকেজটা দিয়ে যদি হিসাব করি, তিনশো পঁচাত্তর ইন্টু একশো পাঁচ বর্তমানে ওনার হাতে অর্ডার আছে। দেখেন একশো পাঁচ অর্ডার কিউই, ঠিক আছে। এটা হচ্ছে উনচল্লিশ হাজার তিনশো পঁচাত্তর। আমি কিন্তু গত পরশু দিনও হচ্ছে ওনাকে দেখছিলাম, তখন মেবি সাঁইত্রিশ হাজার ছিল। সো আজকে আরো কয়েকটা অর্ডার বাড়ছে। সো এখানে আমরা fiverr, যেহেতু আপনারা অনেকেই জানেন যে fiverr টোয়েন্টি পার্সেন্ট কেটে নেয়, উনচল্লিশ হাজার ডলারের ভিতরে আপনার টোয়েন্টি পার্সেন্ট যদি চলে যায়, এখানে সাত হাজার আটশো পঁচাত্তর, সাত হাজার আটশো পঁচাত্তর, সাত হাজার আটশো পঁচাত্তর, উনচল্লিশ হাজার, আমি ধরলাম উনচল্লিশ হাজার, উনচল্লিশ হাজার আটশো। আচ্ছা, ওই জায়গায় কত হয়েছে আমি আসলে এক জায়গায় ভুলে গেছি। একশো পাঁচ ইন্টু একশো পাঁচ ইন্টু দুইশো তিনশো পঁচাত্তর। সো এখানে হচ্ছে যে আপনার টোয়েন্টি পার্সেন্ট মাইনাস হচ্ছে সাত হাজার সাত হাজার আটশো পঁচাত্তর, এটা যদি আমরা বাদ দিই থাকে হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো ডলার। একত্রিশ হাজার পাঁচশো ডলারে কত টাকা আসে বাংলাদেশি টাকায়? যেহেতু আমরা fiverr এর পার্সেন্টেজটা কেটে দিয়েছি, সো একশো বিশ ইন্টু একত্রিশ হাজার পাঁচশো, মোটামুটি সাঁইত্রিশ হাজার সাঁইত্রিশ লাখ আশি হাজার টাকা। সাঁইত্রিশ লাখ আশি হাজার টাকার অর্ডার কিন্তু ওনার হাতে আছে। এই যে বরিস, ওনার হাতে সাঁইত্রিশ লাখ আশি হাজার টাকার অর্ডার হাতে আছে। সো এখানে ফার্স্ট পেজের হচ্ছে এই অবস্থা, আমি একটু এটা হাইড করে দিই। সো এই জায়গায় একটা দশটা আর অনেকের কাছে কাজ আছে, এখানে একটা একটা সাতটা আটটা, মোটামুটি সবার হাতেই কাজ আছে, খুব কম সংখ্যক, মানে আমি পেলাম মাত্র একজন। এখানে আবার I will manage your Meta ads entirely Facebook and Instagram ads campaign, পঁচিশ ডলার করে উনিশটা অর্ডার আছে, মোটামুটি সবার কাছে কাজ আছে। ওকে, আমি একটু তিন নাম্বার পেজে যাই দেখি। প্রথম ফার্স্ট পেজে fiverr এ প্রথম ফার্স্ট পেজে আটচল্লিশটা গিগ থাকে। আটচল্লিশটা গিগের ভিতরে আমি একটা গিগ পাইছি যার হাতে কাজ দেয়, হয়তো সে মাত্র র্যাঙ্কে আসছে, ফার্স্ট পেজে হয়তো হয়তো আজকে আসছে বা হয়তো কিছু দু একদিন আগে আসছে। সো বিষয়টা হচ্ছে যে এই জায়গাটায় আমরা হচ্ছে যে একটু আপ অ্যান্ড ডাউন হবেই, সমস্যা নাই, এটা কারো কাছে থাকবে কারো কাছে থাকবে না, দু একজন এরকম হইতে পারে। সো আমরা এই জায়গায় যদি তিন নাম্বার পেজে দেখি, আমরা তিন নাম্বার পেজেও দেখতে পাচ্ছি যে মোটামুটি কাজ আছে অনেকের হাতে। I will learn Facebook ads campaign that convert once, একটা অর্ডার আছে। এইখানে Facebook ad Instagram ads manager, ওনার কাছে একশো সত্তর ডলার করে তেরোটা অর্ডার আছে, গিরিসে মেবি ওনার বাড়ি। সো এই জায়গায় এখানে দেখতে পাচ্ছেন আহান ভাই, ওনার কাছে তিনটা অর্ডার আছে ফেসবুক অ্যান্ড অ্যাডস ক্যাম্পেইনের পঞ্চাশ ডলার করে। তিন নাম্বার পেজে একটু কম তুলনামূলকভাবে ফার্স্ট পেজেস থেকে। সো এইখানে আমাকে আমার এক গুরু একটা কথা বলছিলেন যে তুমি যদি অটো চালাও, অটোর যেই স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, এই বাস স্ট্যান্ডে দাঁড়া থাকলে মানে তোমার যাত্রী অটোমেটিক্যালি তোমার কাছে এসে ধরা দিবে। আর যদি তুমি ওই বাস স্ট্যান্ডে না পৌঁছে, মানে সিরিয়ালে যদি না থাকতে পারো, তাহলে তুমি যদি র্যান্ডমলি যা ছোটা ছোটা যাত্রী নিতে চাও, তাহলে তোমার ওই গাড়িটা ভরতে অনেক সময় লাগবে। আশা করি বুঝতে পারতেছেন। মানে আপনার ফার্স্ট পেজে যদি আপনি যাইতে পারেন তাহলে আপনার কাজের অভাব হবে না, আপনি এনাফ কাজ পাবেন, প্রতিদিনই মোটামুটি আসতে থাকবে কিছু না কিছু, মানে আপনি নীল যাবেন না।
এই হচ্ছে ব্যাপার। আমার উদাহরণটা কেমন লাগছে আমি জানি না। এই জায়গাটায় আসার পর আমরা হচ্ছে যে এই ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনটা দেখলাম। আসলে এখন আমরা জানার চেষ্টা করবো যে এই ফেসবুক অ্যাডস ক্যাম্পেইনটা যারা দিচ্ছে বা এই সার্ভিসটা যারা দিচ্ছে, আসলে তাদেরকে কি এক্সপার্ট হইলে বা কি টাইপের কাজ জানলে আসলে এই সার্ভিসটা আপনিও প্রোভাইড করতে পারবেন। আমাদের এখানে বাংলাদেশে সেলার ডিটেলস অনেক আছে, টপ রেটেড একশো নিরানব্বই, লেভেল টুতে আছে তেরোশো বিশ জন এবং লেভেল ওয়ানে আছে পনেরোশো নয় জন এবং টোটাল ইন টোটাল সেলার আছে পঁচিশ হাজার প্লাস, পঁচিশ হাজার প্লাস ইন টোটাল সেলার আছে। আমাদের বাঙালি আছে এর ভিতরে ভালোই কয়েকজন টপ রেটেড সেলার আছে, আমি দেখছি এর আগে। আমরা শুধু যদি বাংলাদেশ দিয়ে সার্চ করি, সিলেক্ট করি, এখানে দেখতে পাচ্ছেন সেলার ডিটেলসে আমরা উনিশ জন টপ রেটেড সেলার দেখতে পাচ্ছি, পাঁচশো উনানব্বই জন টু সেলার লেভেল টু এবং লেভেল ওয়ানে আছে পাঁচশো চৌষট্টি জন। ওকে, অলরাইট। এখন আসলে আমরা জানার চেষ্টা করবো যে এই যে যে কাজগুলো, এই কাজগুলো শেখার জন্য আসলে কি কি প্রয়োজন বা কি শিখলে আপনি এই কাজগুলো, এই সার্ভিসটা আপনি fiverr এ প্রোভাইড করতে পারবেন বা আপওয়ার্কে বা লোকাল মার্কেট প্লেসে প্রোভাইড করতে পারবেন। ওকে, আমরা একটু চেক করি Facebook and Instagram ads campaign. এই সার্ভিসটা যদি আপনি দিতে চান লোকাল মার্কেটে অথবা ফরেন মার্কেটে, তাহলে আপনাকে প্রথমেই জানতে হবে ডিজিটাল মার্কেটিং বেসিকটা, আসলে ডিজিটাল মার্কেটিংটা কি। আফটার দেন আপনাকে জানতে হবে অ্যাডস ম্যানেজার, অ্যাডস ম্যানেজার কি বা কীভাবে কাজ করে, এই পুরো ব্যাপারগুলো আপনাকে জানতে হবে। এক দুই pixel and tracking set up, এটাও জানতে হবে আপনাকে। Pixel and tracking set up আমি শর্ট করে যদি বলি যে এটা হচ্ছে যে আপনি কোন একটা অ্যাড রান করলেন, আপনার হচ্ছে ট্র্যাক করা যায় যে আপনার কোথা থেকে কোন জায়গা থেকে কোন অবস্থা থেকে আপনার কোন কাস্টমার ওয়েবসাইটে ঢুকলো, কে বেরোইলো, কোথা থেকে বেরোইলো বা এই সেই কোথায় ক্লিক করলো সে, এই সমস্তগুলো ট্র্যাক করতে পারবেন, মানে অডিয়েন্সটা রিসার্চ করতে পারবেন। অডিয়েন্স রিসার্চ অ্যান্ড টার্গেটিং এটাও আছে একটা, আপনি যখন অ্যাড রান করতে যাবেন তখন অডিয়েন্স রিসার্চ অ্যান্ড টার্গেট করতে হয় যে রিটার অডিয়েন্স রিসার্চ এবং রিটার্গেটিং এর যে ব্যাপারটা, কাদেরকে আবার রিটার্গেট করবেন। যেমন আমি একজনে হচ্ছে আপনার পারচেজে ক্লিক করছে, ওই পারচেজের ওকেই আবার আপনি ক্লিক করে ধরেন এক বছরে মনে করেন যে পারচেজে ক্লিক করলো দশ হাজার মানুষ, আপনি আর দশ হাজারদেরকে নতুন একটা প্রোডাক্ট এনে ওই দশ হাজারকে আবার রিটার্গেটিং করলেন। অপটিমাইজেশন অ্যান্ড স্কেলিং এটার টেকনিক, এটাও আপনার জানা থাকা লাগবে। এবং অ্যানাদার একটা আছে advance analytical and client handling. এই পুরো ব্যাপারগুলো আপনার এই সাতটা স্কিল বা এই সাতটা ব্যাপার যদি আপনি জানেন তাহলে আপনি মোটামুটি ধরে নিতে পারেন যে আপনি এক্সপার্ট, মানে ভালোভাবে যদি মোটামুটি জানেন তাহলে হচ্ছে মোটামুটি কোনো আসলে খানা নাই এখন বর্তমানে, আপনাকে এক্সপার্টই হইতে হবে। সো আপনি যদি এই ব্যাপারগুলো জানেন, এগুলো পুরোটা জানার পরে আপনি ফেসবুক এবং লোকাল মার্কেটে Facebook, Upwork, Fiverr, freelancer dot com যে কোনো জায়গায় আপনি আপনার এই সার্ভিসটা প্রোভাইড করতে পারবেন। এবং রিমোটলি এটার জব এবং বাংলাদেশি লোকাল মার্কেটেও এটার জবের চাহিদা মোটামুটি ভালোই আছে। ইনশাল্লাহ ইন ফিউচারেও এটার জবের চাহিদা ভালোই থাকবে। আশা করি ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।